নোংরা উদ্দেশ্য টের পেয়েই রিতম প্রফেসরকে নিজেই ঠাটিয়ে চড় মেরে শায়েস্তা করল সুদীপা। আর তখনই আদিত্যর ভুল ধারণাটাও ভেঙে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনই চমকপ্রদ দৃশ্য দেখব। পরমাকে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে আনার সময় সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী, আপনি আমাকে ভুল বুঝেছেন। আমি সারা রাত টিনার বাসাতেই ছিলাম, আমি অন্য কোথাও যাইনি। কারণ আমার জীবনে আমার স্বামী আমার সব, আর আমি সম্পর্ককে মর্যাদা দিতে জানি, মূল্য দিতেও জানি। সুদীপার কথা শুনে আদিত্যর মনে হয়, আমি কি তাহলে সত্যিই মেয়েটিকে ভুল বুঝেছি? সে ভাবে সুদীপা মোটেও খারাপ মেয়ে নয়, কিন্তু মাথায় ঘুরতেই থাকে, ওই ছবিগুলোর মানে কি? হয়তো ছবিগুলো এডিট করা। আদিত্য সিদ্ধান্ত নেয় ছবিগুলো সে নিজেই টেস্ট করবে। অন্যদিকে সুদীপা কলেজে যায় ক্লাসে, আর আদিত্য সেই ছবিগুলো নিয়ে ল্যাবে যায় পরীক্ষা করতে। কিন্তু ল্যাব টেকনিশিয়ান জানায় ছবিগুলো এডিট করা নয়, এগুলো একদম অরিজিনাল। শুনেই ভীষণ কষ্ট পায় আদিত্য। সে ভাবে, ছবিগুলো যদি আসল হয় তাহলে সুদীপা সত্যিটা তো বলতেই হবে। দীর্ঘশ্বাস ফেলে আদিত্য কলেজের দিকে রওনা দেয়। এদিকে কলেজে একা পেয়ে প্রফেসর রিতম সুদীপাকে বলে, তোমার হাজবেন্ড তোমাকে বিশ্বাস করে না, তোমাকে নোংরা ভাবে। এই সম্পর্কের কি মানে আছে? তবে দৃঢ় স্বরে সুদীপা উত্তর দেয়, স্যার, মিস্টার চৌধুরী আমাকে বিশ্বাস করেন, আর তিনি ভালো করেই জানেন যে আমি কখনোই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। আমার কাছে এই সম্পর্কের মূল্য আছে, আর আমার স্বামীর সম্পর্কে আপনার কাছ থেকে কোনো মন্তব্য শুনতে চাই না। ঠিক তখনই সেখানে এসে দাঁড়ায় আদিত্য। সে দেখে সুদীপা আবার রিতমের সাথে কথা বলছে। তার মনে সন্দেহ জাগে, আবারও একই রুমে, তবে কি সত্যি? ওদিকে রিতমই কথা বাড়িয়ে বলে, এই বিয়েটা একটা মিথ্যে বিয়ে সুদীপা, তুমি কেন ধরে আছো? তোমার হাজবেন্ড তোমাকে ভালোবাসে না, চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। সুদীপার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে বিস্মিত হয়ে বলে, স্যার, আপনি যা বলছেন। রিতম এগিয়ে এসে বলে, হ্যাঁ সুদীপা, আমি তোমাকে ভালোবাসি প্রথম দিন থেকেই, আর তোমার হাজবেন্ডের চেয়ে আমি তোমাকে অনেক ভালো রাখতে পারবো। এই কথা বলেই সে সুদীপার গায়ে হাত দিয়ে বলে, বল সুদীপা, তুমি কি আমার প্রপোজাল রাজি? তুমি কি আমাকে বিয়ে করবে? এবার আর ধরে রাখতে পারে না সুদীপা। রাগে ফুঁসে উঠে সে রিতমকে ঠাটিয়ে চড় মেরে বলে, ছি স্যার, ভাবতেও পারিনি আপনি এতটা নোংরা মানসিকতার মানুষ। আমার জীবনে আমার হাজবেন্ডই সব। মিস্টার চৌধুরীকে আমি ভালোবাসি, তাই তার সম্পর্কে আপনার কাছ থেকে একটাও খারাপ কথা শুনব না। এই দৃশ্যটাই দেখেই ফেলে আদিত্য, আর তখনই তার ভুল সম্পূর্ণ ভেঙে যায়। সে মনে মনে স্বীকার করে, সুদীপা আসলেই শুধু আমাকেই ভালোবাসে, আমি তাকে ভীষণ ভুল বুঝেছি। তো বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই এমনটাই দেখতে চান, যেখানে রিতমের নোংরা উদ্দেশ্য ধরে ফেলেই তাকে চড় মেরে উচিত শিক্ষা দেয় সুদীপা, আর আদিত্যর ভুল ভেঙে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।